সিগারেট পুরোটাই বাদ, এখন যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Saeed, ECG study and surveillance treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা একজন রোগীর সম্বন্ধে বলবো, যে রোগীর নাম হচ্ছে জোনাব আলী, বাড়ি হচ্ছে মাদারীপুরের সমাদ্দার। ওনার বয়স হচ্ছে 60 বছর বয়স। এই রোগী গত 15 দিন আগে আমাকে দেখিয়েছিল স্বাধীন জেনারেল হাসপাতালে। 7 মে দেখাইছিল আমাকে, আজকে হলো 21 মে, তো 15 দিন হয়েছে, তাই না?
হুম, এখন হ্যাঁ, 15 দিন হয়েছে।
14 দিন আর কি,
হ্যাঁ, 14 দিন।
আজকে 15 দিন, আজ মঙ্গলবার
14 দিন।
না না, 14 দিন ওষুধ হইতেছে না আর
ছিল।
আচ্ছা, না 14 দিন বা 15 দিন আগে আমাকে দেখাইছেন।
হ্যাঁ।
তো এই রুগী যখন আমার কাছে আসে তখন তার প্রেশার ছিল হচ্ছে, একটু দেখাই তার প্রেশারের অবস্থা কী ছিল। ওনার প্রেশার ছিল 170/95 এবং আজকে ওনার প্রেশার মাত্র 130/85। হ্যাঁ, ওনার প্রেশার ছিল 170/95, 170/95, 14 দিন আগে, 2 সপ্তাহ আগে। আজকে অনলি 130/85, 85, 130/85। তো রোগী যখন আমার কাছে আসে, সে পুরা টিপিক্যাল ফিচার অফ ACS নিয়ে সে আমার কাছে আসে। তার চেস্ট পেইন অত্যাধিক ছিল, সে হাতলে হাঁপাই যেত। সে আগে থেকেই নুন কেস অফ হাইপারটেনশন ছিল, সে অনেক প্রেশার ওষুধ খাইছে সে, কিন্তু তার প্রেশার কন্ট্রোল হয় নাই। সে যখন আসছিল তার অবস্থা কী ছিল আর এখন কি অবস্থা আমরা একটু রুগীকে দেখাই। জি, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
জনাব আলী, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
জি, সে একজন চেইন স্মোকার, একটা পর একটা বিড়ি খাইতো, সিগারেট খাইতো, হ্যাঁ তাই না?
একদম একদম।
তাহলে আল্লাহর রহমত জ্ঞান পুরো বাদ দিছেন।
আল্লাহ রসুল সব।
তো যখন আপনার কাছে আমার কাছে আসছিলেন তখন কি অবস্থা ছিল বলেন তো বাবা?
আরে বাবা, পুরো শরীর গেছিল কালা মিসমিস করে, আর এসে হয়ে জায়গা তো সেদিন কাজল দিয়ে দিছে।
কালাম ইসমুজিয়া। আচ্ছা, আর বুকের অবস্থা কি ছিল?
বুকের অবস্থাটা আরো খারাপ আছিল, মানে কাই কি দিতে পারিনি, কাই দিয়েও আমি তো মনে করছি আমি শেষ।
বুকের হাঁটলেই শেষ, হাঁপাই যেতেন, আপনি মারা যাবেন।
হ্যাঁ, আমি মারা যাব।
আর প্রচণ্ড বুকে ব্যথা ছিল
হ্যাঁ, প্রচন্ড, মানে কাই কি দিতে তার না।
এবং বুকে ব্যথার সাথে সে বমি করে দিছে, তাই না?
বমি বমি, হ্যাঁ, একদম বমি করছে, কিন্তু তারপরে বমি হয়
হ্যাঁ, বমি করে দিছে।
হয় নাই,
নাই,
হ্যাঁ,
হয় নাই, খালি অক অক করে।
খালি অক অক করছে।
আর আচ্ছা, ওয়াক আপ করছেন, ওয়াক আপ করছেন। হ্যাঁ, কিছু বুকের এত খারাপ অবস্থা ছিল।
তাই আল্লাহ
তার ইসিজিটা আমরা একটু দেখাই, একটু দেখেন এই রোগীর ইসিজিটা একটু আমরা একটু দেখাই। ভেরি মাচ ইম্পর্ট্যান্ট একটা ইসিজি। যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন, যারা নিউ ডাক্তার রয়েছেন, তাদের জন্য ভেরি মাচ ইম্পর্ট্যান্ট এই সেশনটা। আমি সাধারণত মাঝে মাঝেই আমাদের রোগীদের নিয়ে আলোচনা করি। দেখেন এই রোগীর হচ্ছে এই যে হচ্ছে লিম্ব লিড 1, এই ওয়ানের টি ওয়েভ ইনভার্সন রয়েছে এবং এখানে রয়েছে AVL।
That's mean 1 and aVL, এই যে আমাদের 1 অ্যান্ড এখানে আছে aVL, that's mean this is the high lateral wall. আর এই পাশে V1, V2, V3, V4, V5, V6। আমি গতকালকে রাত্রে যেই ক্লাস নিছি, তারা যদি আমার এই লাইভ সেশনে থাকেন তারা দেখবেন আমি গতকালকে যে ডাক্তার ভাই বোনদের ক্লাস নিছি, জার্মানি থেকেও জয়েন করছিল, ওই আপুটা যদি থাকেন দেখেন আমরা বলছিলাম এক্সটেন্সিভ এন্টেরিয়র ওয়াল, এইখানে দেখেন এক্সটেন্সিভ এন্টেরিয়র ওয়ালই তার একেবারে symmetrical deep T wave inversion, symmetrical deep T wave inversion ছিল। হ্যাঁ, এবং এই পেশেন্টের আগে থেকেই প্রবলেম ছিল, অথচ এই যে আমি এটার ডায়াগনোসটা করে দিয়েছি অ্যান্টেরিয়র ওয়াল সাথে আমার কি high lateral wall, that's mean এটা হলো extensive anterior wall ischemia, extensive anterior wall ischemia। এবং এই পেশেন্টের ইকো করানো হয়েছে, ইকোতেও ওনার রিজনাল ওয়াল মোশন অ্যাবনর্মালিটি পাওয়া গেছে এবং পেশেন্টের অ্যান্টেরিয়র ওয়াল হাইপোকাইনেসিয়া আছে, এলভি সিস্টোলিক ডিসফাংশন রয়েছে। হ্যাঁ, সুতরাং এই পেশেন্টের পুরো একজন একটা এসিএস এর পেশেন্ট, এজন্য আমি এটা লিখছি টিপিক্যাল ফিচার অফ এসিএস। হ্যাঁ, টিপিক্যাল ফিচার অফ এসিএস, সে যখন আমার কাছে আসছে আমি সেই টিপিক্যাল ফিচার অফ এসিএস হিসেবেই আইডেন্টিফাই করেছি। তো অথচ এই রুগী এতদিন সে আজকে যে প্রেশার, ওনার 2 সপ্তাহ আগে প্রেশার ছিল 170/95। তো আলহামদুলিল্লাহ মাত্র 2 সপ্তাহ ওষুধ খাইছে, এই ওষুধ খাওয়ার পর তার এখন আর বুকে ব্যথা ওঠে নাই। তো রুগীর ওয়াইফের কাছ থেকে শুনি, বুকে ব্যথা কি আগের মতো ওঠে বা উঠছে কি না?
না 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 না।
আমরা ওই যে জিভের নিচে একটা ট্যাবলেট দিছিলাম নাইট্রোগ্লিসারিন অ্যানজিকার্ড, ওইটা কি দেওয়া লাগে?
হ্যাঁ, দেয়া লাগে না, দুইটা দিচ্ছি।
মাত্র দুটো দিছেন, আর ব্যথা ওঠে নাই।
না, আর ব্যথা।
ওষুধ খাওয়ার পর একেবারে ব্যথা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
ভাতও খাইতে পারিনি।
আচ্ছা, আপনি আগে ভাত খাইতে পারেন নাই,
আর খাইতে পারে, আগে খাইতে পারেন না।
না না,
হ্যাঁ হ্যাঁ।
এখন ভাতও খাইতে পারেন। আর দম বন্ধ হয়ে পেট ভরে ভাত খাইলে কি সমস্যা হয়ে যেত,
আমার শরীর এখন পাতলা হয়েছে।
হুম।
পেট ভরিয়া ভাত খেলে সমস্যা হইতো, আমি কাইকি দিতে পারতাম,
কাজ দিলেই
কষ্ট পেত,
কাইক দিলেই মানে ব্যথা।
ব্যথা, বুকে ব্যথা।
ব্যথা তো কষ্ট পেত, জায়গায় হইয়া
হ, জায়গায় বয়ে বইতাম, জায়গায় বয়ে
আচ্ছা
পড়তো হইয়া পড়তো, আর এখন বাল খায়
পড়তাম।
আচ্ছা, এখন
এখন আল্লাহ বেচালে
কম খায়।
কি হাঁটতে পারেন?
হ্যাঁ, এখন পুরো দমে হাঁটতে না না।
আর আগে হাঁটতে পারেন নাই। আমি আপনার কি বলছিলাম যে এই 2 সপ্তাহ পুরা শুয়ে থাকবেন, বা হাঁটাচলা করবেন না, তাই না?
কি বাবা আর হইয়া
পুরা একের bed rest, complete bed rest. আমি কিন্তু দৌড়িয়ে লিখে দিছি। দেখেন আমি যে অ্যাডভাইসটা ওনাকে করেছিলাম, এই যে এখানে স্পষ্ট লেখা আছে যে অ্যাডভাইস CAG plus minus PCI, এটা আর্জেন্ট লিখে দিয়েছিলাম। হ্যাঁ, এবং পেশেন্টের আমরা পুরা 2 সপ্তাহ বেড রেস্ট দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন, পূর্ণ বিশ্রামে থাকবেন, হ্যাঁ, সিএজি অথবা হ্যাঁ পিসিআই যদি লাগে অথবা এনজিওগ্রাম করে দেখতে হবে যে হার্টে ব্লক আছে কিনা, থাকলে পিসিআই অথবা সিএবিজি করতে হবে, এইটা আমরা অ্যাডভাইস করে দিয়েছিলাম। সুতরাং দেখেন, টিপিক্যাল এসিএস এর পেশেন্ট, আমরা পূর্ণাঙ্গ গাইডলাইন অনুযায়ী যেই সমস্ত ওষুধ দেওয়ার কথা আমরা সেইটাই দিয়েছি। তো আল্লাহর রহমতে আমার রুগীর কথাও শুনছে। সে আগে স্মোকার ছিল, সিগারেট খাইতো, এখন সে কোনো সিগারেট খায় নাই। 2 সপ্তাহ কি কোনো সিগারেট খাইছেন?
সিগারেট খাই না, পান খাই না, মানে সব পূর্ণ বাদ।
আলহামদুলিল্লাহ, এখন ভালো লাগতেছে।
এখন ভালো, অনেক আল্লাহ শান্তিতে রাখছে।
আচ্ছা, হ্যাঁ, তো উনি যে কাজটা করছে, উনি আসলে সত্যি কথা বলতে উনি কোনো রেজিস্টার্ড চিকিৎসককে সে দেখায় নাই। এর আগে ভালো কোনো ডাক্তারকে দেখাইছেন?
না না
সে ভালো কোনো ডাক্তারকে দেখায় নাই। সে দেখিয়েছিল একজন আমাদের এক স্যাকমোকে। স্যাকমো সে দেখেন এই রুগীকে চিকিৎসা করছে। হ্যাঁ, এটা স্যাকমোদের তো এই রুগীর চিকিৎসা করার কোনো কথাই না, এই কাজটাই তারা করে। হ্যাঁ, এই কাজটাই করে। তো তার ওষুধ খেয়ে রুগী আরও খারাপ হয়ে গেছিলো, তার ওষুধ খেয়ে, কারণ রুগীর কোন রোগ হয়েছে, রুগীর কিন্তু ইসিজি তার অ্যাডভাইস করার কথারও না, সেই ইসিজি অ্যাডভাইস করা তার কোনো কথা না, কারণ ইসিজি তার সে বুঝবেও না। অথচ সে ইসিজি করাইছে, ইসিজিতে হার্টের সমস্যা আছে, সে সেটা বোঝে নাই। রুগীকে পেপটিক আলসারের চিকিৎসা দেওয়া হয়েছিল এই রুগীকে। হ্যাঁ, সিরাপ খাইছে না, রুগীকে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াইছে।
না
আমি আপনাদের আগের প্রেসক্রিপশন আমরা দেখছি, ওখানে সে গ্যাস্ট্রিকের সিরাপ না, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াইছে।
না না না, ওটা সিরাপ দেয় নাই, ওই যে ক্যাপসুল।
হ্যাঁ, ক্যাপসুল যে ওষুধ দেওয়া হয়েছে, আপনি যেগুলা ওই আগের প্রেসক্রিপশনটা আমরা আনছি, ওটা যে ওষুধ দিচ্ছে সেটা পিউডির চিকিৎসা পাইছে। তো আসলে পিউডির চিকিৎসা দিলে তো আসলে ওনার কাম হবে না। ওনার হলো মূলত কি হয়েছে, ওনার মূলত এসিএস এর পেশেন্ট, সে অ্যাকুট ক্রনিক সিনড্রোমের পেশেন্ট, এক্সটেনশন এন্টারোওয়াল, এই সমস্ত রুগীগুলো সাধারণত যদি সত্যি কথা ওনাকে লাইভেই বলে দিচ্ছি, যদি উনি নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন না করে যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে মারাও যেতে পারে। এটা খুব সাবধান। এই রোগীর খুব দ্রুত অ্যানজিওগ্রাম করতে হবে এবং অ্যানজিওগ্রাম করে যদি ব্লক পাওয়া যায় তাহলে রিং বা বাইপাস সার্জারি করতে হবে, আর যদি না হয় তাহলে যে ওষুধ দিচ্ছি এই ওষুধ খেলেই ইনশাল্লাহ হবে। এটা খুব জরুরি। এটা আমি আপনাকে লাইভে এই জন্য বললাম, কারণ রুগীকে যদি আমি সতর্ক না করি, রুগী তো বলবে আমি ভালো হয়ে গেছি, রুগী ভালো হয়ে গেছি এটা মনে করবে। সুতরাং একেবারে নিয়মতান্ত্রিকভাবে আর কখনো আজকের পর থেকে সিগারেট খাওয়া যাবে না, কোনো পান জর্দা খাওয়া যাবে না, আর কষ্টের কোনো কাজ করা যাবে না, কষ্টের কোনো কাজ করা যাবে না।
না, খায় না। জালও দেয় না, জাল খায় না। কাস্টের পোলারাই এই যে ধান দাইছে পোলারাই।
তো সকলে ভালো থাকবেন। তো আল্লাহর রহমতে তার প্রেশার নিয়ন্ত্রণ, তার বুকের ব্যথা নিয়ন্ত্রণ, তার ক্লিনিক্যাল ফিচার ইমপ্রুভ হয়েছে। এখন এই রোগীর আমরা ফার্দার ইভলিউশনের জন্য ইটিটি, এনজিওগ্রাম এগুলো অ্যাডভাইস করব। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং যারা আসলে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নেন, আসলে তারা অবশ্যই যে কোনো রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নেবেন। সেটা আমার কাছ থেকে হোক, আমার কাছ থেকে আসতে হবে এরকম না, মাথায় বুঝে আসেন, আসতে পারেন, কিন্তু তা না হলে যে কোনো একজন এমবিবিএস ডাক্তার এর কাছে যাবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না, ভালো চিকিৎসা পাবেন। আর ভাই, আপনি যদি টাকা না থাকে সরকারি হাসপাতালে যান, অ্যাটলিস্ট একটি সরকারি হাসপাতালে সরকারি ডাক্তার দেখাইলে সে কি আপনার কোনো ক্ষতি হবে না, সে অ্যাডভাইস করে দিবে যে না, আপনি এখন একজন হার্টের ডাক্তার দেখানো উচিত, বা একজন যে যার যেই সমস্যা সেই ধরনের ডাক্তার সে অ্যাডভাইস করবে, সে নিজে চিকিৎসা দিবে। কিন্তু আপনারা যদি বিভিন্ন ফার্মেসিতে চিকিৎসা নেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নেন, যারা কিনা ডাক্তার না, যারা রেজিস্টার চিকিৎসক না, তাহলে এটা আপনাদের ক্ষতি হবে। তো সকলে ভালো থাকবেন, আমার রুগীর জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।